এটা one R M, one point five R M, এগুলো রেট পড়বে আপনার চারশো তিরিশ টাকা।
হুম, কেজি আর এম কত ভাইয়া?
এটা হচ্ছে যে ওয়েল্ডিং কেবল, এটা ফিফটি আর এম, এটা ফিফটি আর এম কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং এর কাজে ব্যবহার করে, তবে তারটা রবার একদম সফট, যেরকম ইচ্ছে সেরকম করতে পারবেন।
সব। আচ্ছা, ও
এই দুইটা তারের মধ্যে একটা জালি আছে, এটা হচ্ছে যে স্কিন কেবল, এগুলো দাম একটু কমে, এগুলো নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে এক্সেল ফি ওয়ারিং তিন কালার, টেন আর এম, এটা পঁচিশ আর এম, এটা four R M, three core four R M, এটা সিক্স আর এম, এটা six R M, four core ten R M.
ten R M
এটা রেট গজটা পড়বে আপনার চারশো আশি টাকা।
হুম হুম
এটা হচ্ছে যে আরিশ, এগুলো আর্থিং এর কাজে ব্যবহার করে, Sixty R M original মাল, জাপানি কোম্পানি, আর্মেট সহ আছে।
sixty.
এগুলো হচ্ছে মোম পালিশ ফোর আর এম, মোম পালিশ ফোর আর এম, এগুলো অনেক সুন্দর তার, উপরে তামাশাও দেখা যাচ্ছে, লাল তামা।
ওয়াও, এটা অনেক সুন্দর তার। হুম
এগুলো এটা হচ্ছে সাত কালার পিভিসি ওয়ারিং, ফ্লেক্সিবল, সাত কালার, যারা অটো রিক্সা লাইনের জন্য ওয়ারিং এর জন্য নিতে চাই।
হুম হুম মানে ডিসিটাই
ওয়ান পয়েন্ট ফাইভ দেখেন তার দেখা যাচ্ছে ভিতরে, সাদা তামা নিকেল করা জাপানি মাল, এটা মোম পালিশ।
খুব সুন্দর কিন্তু। হুম
এটা কেজি পড়বে আপনার এক হাজার আশি টাকা। ইনশাল্লাহ যা যেরকম মাল চাই ওই রকম মাল দিব, এটার জন্য আপনি গ্যারান্টি থাকতে পারবেন।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যাদের পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল কেবল লাগবে তাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এসবটির নাম হচ্ছে মেসার্স নেয়ামত আলী শাহ কেবল সাপ্লায়ার্স এবং এই শপটির ঠিকানা হচ্ছে মাদামবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। বন্ধুরা, এসবে থাকা প্রত্যেকটি কেবলের দাম সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আসলে আজকে অনেক খুশি এই কারণে, কারণ হচ্ছে যে গতকাল ব্রাজিল হেরে গেছে। ভাইয়া কিন্তু ভাইয়া কিন্তু আর্জেন্টিনা সমর্থক।
অবশ্যই।
আচ্ছা যাই হোক, তবে আমরা কেবলগুলোর দাম আর এম জানবো। শুরু করবো কোথা থেকে ভাইয়া?
আমরা কম দামি ওয়ারিং থেকে শুরু করি, হাউস ওয়ারিং কম দামি ওয়ারিং থেকে শুরু করি।
শিওর।
এই এগুলো হচ্ছে কম দামি ওয়ারিং
হ্যাঁ, আর M
one point five R M, সাদা পিভিসি আছে, দুই কালার আছে, এখানে সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। ওয়ান এটা one R M, one point five R M, এগুলো রেট পড়বে আপনার চারশো তিরিশ টাকা।
হুম, কেজিতে কত ফিট বা গজ হতে পারে?
চারশো তিরিশ টাকা কেজিতে আপনার পঁয়ত্রিশ গজ ডাবলে, দুইটাতে এরকম দুইটাতে ডাবলে পঁয়ত্রিশ গজ হবে।
পঁয়ত্রিশ গজ, সিঙ্গেল হলে সত্তর গজ।
সিঙ্গেল হলে সত্তর গজ। এগুলো হচ্ছে থ্রি আর এম, যারা দূরে মিটারের লাইনের জন্য, মোটরের জন্য ব্যবহার করে, দূরে সাইড লাইনের জন্য ব্যবহার করে, এগুলো দিয়ে অনেক পাঁচশো, এগুলো পনেরোশো ষোলোশো ফুট পর্যন্ত লম্বা আছে, দুই হাজার ফুটের লম্বা আছে।
হুম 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 ওপেন ওয়ারিং এর জন্য। হ্যাঁ, আচ্ছা
এগুলো কম দামি আছে, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই তারগুলোর মাঝখানে কোনো কাটা ছেঁড়া থাকবে কিনা?
মানে এগুলোর মধ্যে না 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 কাটা ছিঁড়ে থাকবে না, এগুলো লম্বা মাল, সেই জন্য বলতেছি যে এগুলা পনেরো ষোলোশো ফুট দুই হাজার ফুট পর্যন্ত লম্বা দেওয়া যাবে।
হ্যাঁ,
যারা সাইড লাইনের জন্য বিভিন্ন দূরে যায় মোটর চালানোর জন্য ব্যবহার করে, এদের জন্য এগুলো পারফেক্ট।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, পারফেক্ট হবে,
মানে অনেকে বলে যে চলবে না, এত দূরে লোড নিবে, এগুলো লোড নিবে। এটা থ্রি আর এম, এটা দিয়ে দুই ঘোড়া মোটর পর্যন্ত অনেক দূরে যায় চলবে, চলবে।
ঠিক আছে, অনায়াসে চলবে। ওকে, তারপরে এর থেকে একটু বেশি দামের আমরা কেবলে যাব।
এই এগুলো হচ্ছে কনসোল ওয়ারিং এর জন্য, বিল্ডিং করে কনসোলের জন্য হাই কোয়ালিটির তার, এটা মোম পালিশ, এগুলো মোম পালিশ ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন তার দেখা যাচ্ছে ভিতরে, সাদা তামার নিকেল করা জাপানি মাল, এটা মোম পালিশ।
খুব সুন্দর কিন্তু। হুম
এটা কেজি পড়বে আপনার এক হাজার আশি টাকা কেজিতে ধরবে আপনার সিঙ্গেলে এই দুই কেজিতে এক কোয়েল, দুই কেজিতে এক কোয়েল।
কেজিতে দুই কেজিতে এক কয়েল।
আর এগুলো হচ্ছে যে one point three R M, এগুলো কেজি সাদা পিভিসি, যেটা জাপানি সাদা পিভিসি বলে ওইটা, এটা লাল তামার, এটা প্লাস্টিক সহ এখনো খুলি নাই আমরা, এগুলো অরিজিনাল জাহাজের তার। এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো টাকা, এগুলো এক কেজি দুইশো গ্রামে এক কোয়েল।
আচ্ছা,
এটার মধ্যে সেম সাদা P V C one point five R M, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ আর এম, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো টাকা, এক কেজি আটশো গ্রাম এক কোয়েল, এক কেজি আটশো গ্রাম এক কোয়েল।
হুম এক কয়েল হবে। হুম
তারপর এগুলো আছে ফোর আর এম এসি লাইনের জন্য সার্ভিস, এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা, বিভিন্ন সাইজের আছে ফোর আর এম, থ্রি আর এম, এগুলো ফির তামা।
হুম হ্যাঁ, এটা পিওর তামা। আচ্ছা,
এগুলো এক্সেল ফি ওয়ারিং, এগুলো one point five R M, সবগুলো ঘরের কনসোল ওয়ারিং এর জন্য বিল্ডিং করে লাইফ টাইম গ্যারান্টি।
এক্সএলপি ভাইয়া, এক্সএলপি এবং পিভিসি পার্থক্য কি?
এক্সেল ফিটা হচ্ছে যে আপনার হালকা, পিভিসিটা হালকা, আর যেটা মেইন পিভিসি এটা হচ্ছে যে বার, ওজনে একটু বেশি ধরে।
ভালো কোনটা?
ভালো দুটোটাই ভালো, দুটোটা এক্সেল ফি দুটোটাই সেরা কোয়ালিটি, দুটোটা লাইফ টাইম গ্যারান্টি। এই এক্সেল ফিটা কনসোল ওয়ারিং এর জন্য সেরা, ওইটা উভয় জায়গায় সেরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেটা পিভিসি বলতেছি এটা জোরে ভিজবে রোদে শুকাবে কিচ্ছু হবে না, আজীবন গ্যারান্টি। আর এটা রোদে ভিজ শুকাইলে জ্বরে ভিজলে একটু কি হইতে পারে, হাট হইতে পারে।
হুম,
আবার কনসোলের জন্য ফাইভের মধ্যে ঢুকলে লাইফ টাইম গ্যারান্টি, আজীবন কিছু হবে না এক্সেল ফি।
এটা কনসোলের জন্য পারফেক্ট, মানে এক্সএলপিটা। ওকে,
তবে এটা হচ্ছে সাত কালার পিভিসি ওয়ারিং, ফ্লেক্সিবল সাত কালার, যারা অটো রিক্সা লাইনের জন্য ওয়ারিং এর জন্য নিতে চায়, বিভিন্ন কালার ডিসি সোলার লাইনের জন্য অটো রিক্সা লাইনের জন্য এই তারগুলো ব্যবহার করা হয়।
মানে ডিসিতে ইউজ করবে। হুম,
এগুলো আটশো পঞ্চাশ টাকা, আটশো কেজি আটশো পঞ্চাশ টাকা।
কেজি। হ্যাঁ,
এগুলো হচ্ছে যে রাবার ওয়ারিং, এটা হচ্ছে রাবার, তিন কালার দুই কালার, এটা টু পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, সাদা আছে, কালা আছে, ট্যাপ ফিনিশিং আছে, বিভিন্ন সাইজের আছে এগুলো।
রাবার, রাবার ওয়ারিং। হুম হুম
এগুলোর দাম অনুযায়ী দামটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। এটা রেট সবসময় ওঠা নামা করে, একসময় এক এক রেট থাকে, যখন যেটা দরকার ওইটাই দেওয়া যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে P V C wiring one point five, এগুলোর বিভিন্ন কালারিং আছে, অনেকে কালারিং তার তো গায়, তাদের জন্য কালারিং এক কালার দুই কালার, হলুদ সহ আছে আইপিএস এর জন্য একসাথে, তিনটা একসাথে আছে, তিনটা দিয়ে একেবারে ফাইভের মধ্যে ঢোকা দিতে পারবে, খোলা খোলা বাঁধা করা লাগবে না।
PVC হ্যাঁ,
এগুলোর কেজি হচ্ছে আপনার এক হাজার আশি টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে four R M service, A C লাইনের জন্য, মেইন লাইনের জন্য এগুলো ব্যবহার করে।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো টাকা।
আচ্ছা,
এই সাদা পিভিসি এগুলো ওয়ান পয়েন্ট থ্রি এগারোশো পঞ্চাশ টাকা। এদিকে আছে এগুলো হচ্ছে মোম পালিশ ফোর আর এম, মোম পালিশ ফোর আর এম, এগুলো অনেক সুন্দর তার, উপরে তামাশাও দেখা যাচ্ছে লাল তামা।
ওয়াও, এটা অনেক সুন্দর তার। হুম
এগুলো অনেকে বলে যে তামা জ্বলা পরে, এটা তামা তার দেখা যাচ্ছে অলরেডি, এখানে জ্বলার কোনো চান্স নাই।
হুম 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 হুম,
এগুলো লম্বা লম্বা আছে, এগুলো কেজি পড়বে বারোশো টাকা। এটা অরিজিনাল মোম পালিশ জাহাজেরটা, এই এইটা সেম, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ফোর আর এম।
আচ্ছা,
এগুলো এসি লাইনের জন্য ব্যবহার করা হয়।
এগুলোর প্রাইসটা কেমন? হুম, এগুলো ভাইয়া প্রাইসটা কেমন বলছেন?
এগুলো কেজি হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
এটা কালো পিভিসি।
এটা কালো পিভিসি, এটা টু পয়েন্ট ফাইভ আছে, ফোর আর এম আছে।
হ্যাঁ,
এটা কালো পিভিসি এক্সেল ফিটা অরিজিনালটা।
হুম
এগুলো ঘরের ডিবি বোর্ডের জন্য ব্যবহার করা হয়। এগুলোর কেজি পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে যে ওয়ারিং, তিন কালার বললাম, তিন colour wiring one point five. এটার মধ্যে ওয়ান আর এম আছে, জিরো পয়েন্ট সেভেন ফাইভ আছে। এগুলো বিভিন্ন সাইজের দেওয়া যাবে। রেট পড়বে আপনার এক হাজার আশি টাকা। এটা হচ্ছে আড়ি, হলুদ আড়ি, অনেকে সবুজ তো গায়ে, এটা হচ্ছে যে হলুদ, এটা দিয়ে কাজ করতে হবে।
একটা সবুজও আছে না ভাইয়া?
হ্যাঁ সবুজ আছে, সবুজ আছে।
সবুজও দেওয়া যাবে না? হুম,
এটা হচ্ছে যে আড়ি, এগুলো আর্থিং এর কাজে ব্যবহার করে, ঘরের মধ্যে বোর্ড আর্থিং এর জন্য ব্যবহার করা হয়, ওয়ারিং এর আর্থিং এর জন্য।
এগুলো কেজিতে কয় ফিট বা গজ?
এগুলো কেজিতে আপনার এক কেজি দুইশো গ্রাম, এক কেজি আটশো গ্রামে এক কয়েল, কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে সিক্স আর এম অরিজিনাল তামা, মেইন লাইনের জন্য ব্যবহার করা হয়, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ।
হুম হুম,
এগুলোর কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, এক কেজিতে আটচল্লিশ ফিট।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে পোল্যান্ড শিপের মাল, টু আর এম আছে, টু পয়েন্ট ফাইভ আছে, অরিজিনাল তামা।
হুম হুম, এগুলো তামাটা কেমন ভাইয়া?
এটা ফায়ার প্রুফ পিভিসি, যেটা অরিজিনাল বলতেছি, জোরে বীজ বেরো দুশো হবে না।
হুম হুম,
এটা হচ্ছে সেটা, এটা দুই কেজিতে এক কয়েল, দুই কেজিতে এক কয়েল, কেজি পড়বে আপনার এক হাজার বিশ টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা রেটও কম আছে, ওই ওজন একটু বেশি ধরে, দুই কেজি দুশো গ্রাম বেশি ধরে, সেজন্য রেট একটু কম। তবে এটা পিভিসিটা অরিজিনাল।
আচ্ছা, হুম,
তবে এগুলো হচ্ছে one point five R M, one R M, এগুলো হচ্ছে one R M multi colour.
হ্যাঁ হ্যাঁ,
এখানে দশ বারোটা কালার আছে একসাথে। এগুলোর কেজি পড়বে আপনার, এগুলোর কেজি পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল জাহাজ, এটার মধ্যে আবার একটা বাংলাদেশে আছে, অনেক লম্বা লম্বা তার হয়, এগুলোর দাম একটু কম, এগুলো নয়শো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে এক্সেল ফি ওয়ারিং তিন কালার।
এগুলো কোন শিপের তার ভাইয়া?
এগুলো হচ্ছে জার্মান শিপের মাল, জার্মান শিপের ফেব্রিকা কোম্পানি, ফেব্রিকা কোম্পানির মাল।
আচ্ছা,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক কেজি আটশো গ্রামের এক কয়েল।
ওকে,
এগুলো সেম জার্মান শিপের মাল, সিমেন্স কোম্পানি, ফেব্রিকা কোম্পানি, এইসব কোম্পানির মাল।
হুম,
এদিকে আরেকটা আছে এক্সেল পি সাদা পিভিসি, এটা হচ্ছে যে one point three R M original, এক কেজি পাঁচশো গ্রাম এক কয়েল, এক কেজি পাঁচশো গ্রাম এক কয়েল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে। তারপরে এই যে এখানে এই যে এগুলো,
এগুলো হচ্ছে যে কম দামি ওয়ান আর এম ওয়ারিং, এটা হচ্ছে যে অ্যালুমিনিয়াম, এটার দাম একটু কম, এটার দাম হচ্ছে যে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হুম হুম, ওকে,
এটা মালটা একটু লো কোয়ালিটি
হুম, আচ্ছা আচ্ছা। তারপরে আসেন আমরা স্টিল কেবলগুলো দেখি।
কেবল, যার যখন যেরকম লাগে ওইরকম দেওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে যে ধরেন এখানে সিক্সটি আর এম, এটা sixty R M original মাল, জাপানি কোম্পানি, আর্মেট সহ আছে, যার যেরকম লাগে বললে দেওয়া যাবে।
sixty,
এগুলো রেটটা আলোচনা সবাইকে, এটা রেটটা এক সময় এক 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 রেট থাকে, সবসময় ওঠা নামা করে, মালের চাহিদা অনুযায়ী রেট হয়।
আচ্ছা,
এটা হচ্ছে যে সিক্সটি আর এম, এটা ফিফটি আর এম, এটা থার্টি ফাইভ, এটা থার্টি ফাইভ, এগুলো সবগুলো থ্রি করে ইন্ডাস্ট্রিয়াল কেবল, মোটর লাইনের জন্য, বিভিন্ন পাওয়ার লাইনের জন্য এগুলো ব্যবহার করা হয়।
এগুলো থ্রি করে, সবগুলো থ্রি করে।
এটা থার্টি ফাইভ আর এম, পঁচিশ আর এম, এটা পঁচিশ আর এম, এটা ষোলো আর এম, এটা টেন আর এম, এটা টেন আর এম। এগুলো হচ্ছে ত্রিকোর পাওয়ার কেবল, এগুলো সবগুলো আর্মাড কেবল। আর একটা আছে, অনেকে বলে যে ফুরকুর জাহাজের হয় না, এটা অরিজিনাল জাহাজের ফুরকুর, প্লাস্টিক সহ আছে, প্লাস্টিক সহ আছে। এটা টেন আর এম, একবারে টেন আর এম আছে। এটার গজ পড়বে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
আচ্ছা,
যেহেতু জাহাজের দাম, আবার বাংলাদেশিটা কম আছে।
তারপরে আমরা এদিকে দেখি। হ্যাঁ,
এদিকে আছে ফোর কোর পঁচিশ আর এম আর্মেট সহ, এটা তামার জালির আর্মেট, এটা ফোর কোর পঁচিশ আর এম।
হুম
এগুলো রেটটা আলোচনা সবাই, এগুলো রেটটা বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে, রেটটা পরে আলোচনা করা হবে। এগুলো three core ten R M, এটা পঁচিশ আর এম, এটা ফোর আর এম, three core four R M, এটা সিক্স আর এম, এটা সিক্স আর এম, ষোলো ষোলো আর এম টুকুর,
হুম,
ষোলো আর এম টুকুর গজ পড়বে ছয়শো টাকা, গজ পড়বে ছয়শো টাকা।
ছয়শো।
এটা জাপানি প্লাস্টিক সহ আছে।
এটা এটা ভাইয়া।
এটা হচ্ছে four core ten R M, four core ten R M, এগুলো বিভিন্ন রেটের আছে। এটা গজ পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে এদিকে এগুলো ফোর করে না?
এটা হচ্ছে ফোর কোর পঁচিশ আর এম, এটা হচ্ছে ফোর কোর, এটা হচ্ছে থ্রি কোর ট্যাপের ব্যাটারি কেবলের জন্য অনেকে ব্যবহার করে।
হুম,
এদিকে আরো আছে, এটা হচ্ছে পঁচিশ আর এম ফোর কোর, এগুলো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন লম্বা দেওয়া যাবে।
আচ্ছা,
আরেকটা হচ্ছে four core six R M, Siemens কোম্পানির মাল, আর্মেট সহ আছে।
হ্যাঁ,
এগুলোর কেজি পড়বে আপনার এক হাজার টাকা।
এক।
আরেকটা এটা সেম, এটার মধ্যে আর্মেটটা নাই, শুধু একই কোয়ালিটি, একই জাহাজের সিমেন্স কোম্পানির মাল, জার্মান শিপের মাল। এগুলোর রেটটা আলোচনা সাপেক্ষে বলা হবে।
আচ্ছা, তারপরে উপরে কি কি ক্যাটাগরি মাল আছে একটু বলে সংক্ষেপে বলে দেন।
উপরে এগুলো হচ্ছে টুকুর skin, one point five টুকুর স্কিন কেবল, অনেকে ফ্যাক্টরিতে স্কিন কেবল ব্যবহার করে। এই দুইটা তারের মধ্যে আবার ভিতরে একটা জালি আছে, একটা একটা জালি আছে, এই কারণে এটা স্কিন কেবল।
আচ্ছা,
এইটাতে দেখা যাচ্ছে জালিটা, এইটাতে দেখা যাচ্ছে এই দুইটা তারের মধ্যে একটা একটা জালি আছে, এটা হচ্ছে যে স্কিন কেবল এগুলো।
ও
আর এগুলো two point five three R M service, main লাইনের কুটির সার্ভিস। এগুলো হচ্ছে, এগুলো লং আপনার তিনশো টাকা একদম পঞ্চাশ থেকে শুরু করে আপনার এক হাজার ফিট পর্যন্ত লং দেওয়া যাবে, কোনো জোড়া ছাড়া, মাঝখানে কোনো জোড়া নাই।
এগুলো লং লং কতটুকু দেওয়া যাবে? দেওয়া যাবে। আচ্ছা,
এগুলো হচ্ছে ষোলো আর এম ফোর core, ten R M four core, এগুলো বিভিন্ন সাইজের আছে। এই স্ক্রিন কেবল দশ কোর বারো কোরের তার এখানে আছে, যেটা বলছি উপরে দুইটা কোর, ভিতরে উপরে জালি আছে, ভিতরে দুইটা কোর, এগুলো সেরকম জালি আছে।
এই যে এখানে মাল্টি কোরের কেবল আছে।
হ্যাঁ, মাল্টি করে এখানে জালি আছে ভিতরে, তবে কোর বেশি, মানে যারা দশ কোর বারো কোরের তার লাগে তাদের জন্য এগুলা স্ক্রিন কেবল।
হুম, আচ্ছা আচ্ছা, তারপরে হুম
এদিকে আছে ষোলো আর এম থ্রি কোর, এগুলো সবগুলো ষোলো আর M ten R M three core, Siemens কোম্পানির মাল। এখানে আছে এগুলো ষোলো আর এম টু কোর থ্রি কোর, এখানে ষোলো টেন। এদিকে হচ্ছে ফোর আর এম টু কোর জাপানি শিপের অরিজিনাল, অরিজিনাল জাপানি শিপের, এগুলোর রেটটা হচ্ছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা,
এদিকে আছে four core six R M, এগুলো বিভিন্ন সাইজের আছে, এগুলোর কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। ওইদিকে three core two point five, one point five, three core, three core two point five, এগুলোর কেজি পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো একশো ফিট থেকে দেড়শো ফিটের ভিতরে, এর বড় লাগলেও দেওয়া যাবে, রেটটা তখন অন্য অন্যরকম হবে।
একটু বাড়বে। হ্যাঁ,
এগুলো হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ টুকুর অল পিভিসি সিমেন্স কোম্পানির মাল।
হুম
এগুলোর কেজি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে সিক্স আর এম টুকুর, ফোর আর এম টুকুর আছে বিভিন্ন রেটের, এগুলোর রেটটা আলাদা সবাইকে।
হুম
আরেকটা আছে এটা অনেকে ভিডিও লাইনের জন্য সব তার টোকাই, এগুলো হচ্ছে সব জাহাজের অরিজিনাল, ফ্লেক্সিবল না, তবে সাত তারের, তবে তারটা রবার একদম সফট, যেরকম ইচ্ছে সেরকম করতে পারবেন।
মানে ফ্লেক্সিবল সব। আচ্ছা,
এগুলো ভিডিও লাইনের জন্য, স্পিকারের জন্য অ্যাভেলেবেল ব্যবহার করতেছে সবাই।
হ্যাঁ,
এই তারটা অনেক ভালো।
আচ্ছা, হুম হুম
ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু আর টু পয়েন্ট ফাইভ আছে।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তবে এখানে ওয়েল্ডিং কেবলগুলো দেখি।
এটা হচ্ছে যে ওয়েল্ডিং কেবল, এটা ফিফটি আর এম, এটা ফিফটি আর এম কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
আর এম কত ভাইয়া?
এটার মধ্যে আরেকটা আছে পঁচিশ আর এম, এটাই ওয়েল্ডিং কেবলে ব্যবহার করে অনেকে, চিকন তার, চিকন ওয়েল্ডিং কেবলের জন্য, যারা হাত হাত ওয়েল্ডিং কেবল দুইশো ওয়াট, তিনশো ওয়াট, চারশো ওয়াট ওয়েল্ডিং কেবল ব্যবহার করে তাদের জন্য এগুলো ব্যবহার করা ব্যবহার করা যাবে।
হুম
এগুলো গজ পড়বে আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা গজ পড়বে, সরি গজ না কেজি, ফিট পড়বে একশো বিশ টাকা, ফিট পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ। আচ্ছা, ফিট। ওকে,
এটা হচ্ছে three core two point five, two point five, এটা হচ্ছে six R M four two core, এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ টু কোর, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ টু কোর, এটা হচ্ছে ফোর আর এম টু কোর, এটা হচ্ছে four R M two core, heat proof, fire proof যেটা বলি আমরা, সবই আছে।
হুম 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 সবই আছে এটাতে,
ফোর আর এম টু কোর অরিজিনাল, লম্বা যতটুকু লাগে দেওয়া যাবে।
একেবারে পিওর পিওর। ভাইয়া এদিকে এদিকে যেহেতু আসছি তাহলে ফ্লেক্সিবল।
এগুলো ফ্লেক্সিবলটা দেখেন, এগুলো হচ্ছে গাড়ি ওয়ারিং এর কাজে ব্যবহার করা হয়, অনেকে সোলার লাইনের জন্য ব্যবহার করা হয়।
হ্যাঁ, হুম
এগুলোর কেজি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে ষোলো R M, six R M three core, এটা হচ্ছে যে সিক্স আর এম টু কোর, এটা হচ্ছে যে টেন আর এম টু কোর।
three core. হুম
এগুলো ফুটিং সব আছে, জার্মান টিপের মাল অরিজিনাল।
আচ্ছা, তারপর এটা ভাইয়া এই যে ফোর আর এম, এই four core ten R M.
এটা হচ্ছে যে four core ten R M, four core ten R M. এটা রেট গজটা পড়বে আপনার চারশো আশি টাকা।
হুম আচ্ছা, তো জাহিদ ভাই, দোকানদারদেরকে কিভাবে সার্ভিস দিবেন?
এখানে ভাইয়া আমরা সবসময় সার্ভিস দিচ্ছি, আপনারা আগেও ভিডিও ছিল, এখনও করতেছি আমরা ভিডিও। আমাদের ভিডিওতে দেখে অনেকে মাল কিনতেছে, তারাই জানে আমরা কিভাবে মাল দিতেছি। আসল কথা হচ্ছে যে সততা হচ্ছে বড় কিছু, সততা না করলে দোকানটা দুদিন টিকতো না।
রাইট,
এখন আমাদের যেহেতু একটা রেপুটেশন আছে, আমরা আজকে দশ বারো বছর ধরে এইখানে এই দোকানটা আছে দশ বারো বছর, ইনশাল্লাহ এখনো কি খারাপ কোনো রিভিউ আসে নাই। আপনি তো সবসময় ভিডিও করেন, হয়তো জানেন আপনি সেটা, আপনার কমেন্ট আসছে কিনা এরকম কোনো কিছু।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ঠিক আছে।
ইনশাল্লাহ যা যেরকম মাল চাই ওই রকম মাল দিব, এটার জন্য আপনি গ্যারান্টি থাকতে পারবেন। কারণ আপনার কাস্টমাররাও খুশি হয়ে থাকে আপনার ভিডিও দেখে, যারা কল দিবেন তাদের জন্য আলাদা একটা ছাড় হবে।
ছাড় থাকবে,
ভিডিওতে যেটা দিছি তার থেকেও কিছু পার্সেন্ট আমরা ছাড় দিব আপনার ভিডিও থেকে কল করার জন্য।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, আর অ্যাডভান্সের ব্যাপারে ভাইয়া?
অ্যাডভান্সের ভাই আমরা যেমন ধরো কুরিয়ারে এখন বর্তমানে আমাদের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, কুরিয়ারে মাল দেওয়া যায়। এখানে যে কোনো বাংলাদেশ যে কোনো টেকনাফ তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, যে কোনো জেলা থেকে আপনার কল করবেন, কুরিয়ারের মাধ্যমে মাল চলে যাবে আপনার জায়গায় কেজি প্রতি ছয় টাকা, কেজি প্রতি ছয় টাকা।
হুম
যেহেতু কেজি প্রতি ছয় টাকা আপনি কন্ডিশনে মালটা পাঠাইতে পাঠানো যায়, যেহেতু ফাটিতে আমি ভরসা নাই আমার উপর, আমারও ফাটির উপর ভরসা নাই, সেজন্য আমাকে কিছু টাকা খরচটা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ মালটা আমরা বুকিং দিয়ে দিব।
পাঠাই দিবেন।
কন্ডিশনে আপনি মাল বুঝে পাই দেখে শুনে নিয়ে তারপর ওদেরকে কুরিয়ার সার্ভিসকে টাকা দিয়ে মালটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি মাল যদি ওখানে দেখতে চায়?
অবশ্যই দেখাই দিবে, দেখে শুনে তারপর নিয়ে। আমি বলছি আগেই বলছি, দেখে শুনে তারপর টাকা দিয়ে মালটা চড়াই নিতে পারবেন, এটার জন্য গ্যারান্টি।
হুম, আচ্ছা, তো ভাইয়া ধরেন কেউ একজন আপনার বিল্ডিং এ ওয়ারিং করার জন্য ধরেন আপনার থেকে একশো কেজি মাল নিল বা পঞ্চাশ কেজি মাল নিল, এখন ওয়ারিং করার পরে তার ধরেন পাঁচ কেজি মাল রয়ে গেছে, লাগবে না তার, সেক্ষেত্রে কি আপনাকে রিটার্ন করতে পারবে?
হ্যাঁ, এটা তো পৌঁছে যাওয়ার জিনিস না, আর জিনিসটা ওনার এখানে থাকলে তো এখানে থেকে যাবে ইনশাল্লাহ। যদি আমার যদি এরকম ইয়ে থাকে, ওনার তারটা যদি ভালো থাকে, অবশ্যই নষ্ট না হয়, কাটা ছিঁড়ে করে না ফেলে, তাহলে অবশ্যই আমি তারটা রিটার্ন নিব।
হ্যাঁ, হুম,
কারণ আমার এখানে থাকলে এটা বিক্রি হবে, ওনার কাছে থাকলে এটা পরে থাকবে, এটা কোনো কোনো যেহেতু কাজ নাই, ওনার তারটা আমি রিটার্ন নিব যদি তারটা সম্পূর্ণরূপে ঠিক থাকে।
হ্যাঁ, ঠিক থাকে,
কারণ না হলে ওখানে যদি ইলেকট্রিশিয়ান যদি তারটা কেটে ফেলে, টুকরো টুকরো করে ফেলে, তখন তো ভাইয়া এটা নিতে পারবো না।
হ্যাঁ, তখন রিটার্ন নিতে পারবেন না।
যদি তারটা যদি অ্যাকুরেট থাকে, ভালো থাকে, যেমন ধরো গত পরশু দিন আমি যে এই মালটা পাঠাইছিলাম কুরবানির দুই দিন পরে, গত পরশু দিন মালটা উনি বলছে ভাই আমার কাজ শেষ হয়ে গেছে, মালটা লাগতেছে না, আমি মালটা রিটার্ন নিলাম ওনার থেকে।
তবে তারটা যদি ভালো থাকে, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই সেম মাল একই রেটে, যে রেটে দিছি ওই রেটে রিটার্ন নিছি।
এটাই হচ্ছে ভাইয়া সততা, এটাই হচ্ছে যে মানে বিশ্বাসের প্রতীক আর কি। তো ভিউয়ার্স, আপনারা জাহিদ ভাইয়ের কথা শুনলেন, আমি আশা করি আপনারা মাল নিয়ে ঠকবেন না। যে মালটা আপনি স্ক্রিনশট পাঠাবেন ওই মালটাই ইনশাল্লাহ আপনার ঘরে পৌঁছাবে। আর বেশি পরিমাণ মাল নিলে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর যদি কম টাকার মাল নেন এক কেজি দুই কেজি মালের জন্য আপনারা ফুল টাকা অ্যাডভান্স করে দেবেন, নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারবেন। আর এখানে আপনারা অরিজিনাল এই নিয়ামত আলী শাহ কেবলসে আপনারা অরিজিনাল, বেশিরভাগ অরিজিনাল জাহাজের পিওর তামার তারগুলো পেয়ে যাবেন। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।